না, এর ভিতরে টিউব নিতে হয় না মা, বাবা নিয়ে যাবে।
ঠিক হয়ে গেছে কিন্তু হাঁচি দেওয়া।
হ্যাঁ, শো শো, এইভাবে এমন করো। হ্যাঁ, পাউসু করো, পাউসু করো। হ্যাঁ, পা বেরো। হুম,
না, অল্প পানি।
আঙ্কেল হ্যালো,
টিউব নিবা? টিউব নিব? টিউব নিব? তো বাবার কোলে রয়েছে তো। কই বাবার কোলে তো আসো, নিতে হবে না। কই বাবার কোলে রয়েছে, আবার নিবা কেন? কই তুমি তো নিয়ে বেড়াচ্ছ, আবার টিউব লাগবে কেন?
আর ওই যে আর ওই
এখানে আসো, এই যে এই ধরো, এই ধরো, এখানে ধরে সাঁতার কাটো। এটা ধরো, এই জায়গায় হাত দিয়ে লম্বা করে হাত দাও, লম্বা করে হাত দাও, এদিকে লম্বা করে হাত দাও, চলে এসো এদিকে, পাজা করে ধরো। হ্যাঁ, এটা সাঁতার কাটো, এটা সাঁতার কাটো। হ্যাঁ, পা লম্বা করো। তাহলে ওই পাশে হাত দাও, ওই পাশে, ওই পাশে হাত দাও। হ্যাঁ, হ্যাঁ, এদিকে, এদিকে এসো, এদিকে এসো, এই পাশে আসো, এই পাশে, এই পাশে চলে এসো, এই পাশে হাঁটতে হাঁটতে এই পাশে এসো। ওই পাশে যাবে না কিন্তু, ওই সাইডে যাবে না। এই পাশে এসো, এই পাশে, এই পাশে, এই পাশে। এটা ধরো মা, এটা ধরে সাঁতার কাটো। ওইটা পাজা করে ধরো, ধরে সাঁতার কাটো। হ্যাঁ, ধরো, ধরো। হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাটো, সাঁতার কাটো।